সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি অরণকোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা খামার উপযোগী বেশ সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ছোট বড় মিলায় খুব সুন্দর সুন্দর কিন্তু ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন আপনারা। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে এত সকালে?
হ্যাঁ ভাই, আজকে সকাল সকাল চলে আসলাম। আপনাদের তো মানে যে গরুর ডোকা এখনো ফাঁকা দেখতে পাচ্ছি।
না, গরু এখনো গ্রামের গরু আসে নাই ভাই, কে বলে বাজে সকালে হাট লাগছে সবাই মাত্র, আশেপাশের গরুগুলো টাইনে নিয়ে আইছি। এখনো বাড়ির খামারের গরু খামারে আছে, খামারের গরু এখনো সম্পূর্ণ হাটে আসে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো চলে আইসো, ভিডিও দেখা দাও, সমস্যা নেই।
আচ্ছা, বর্ত জি বর্তমানে কয় পিস আছে ভাই?
বর্তমানে ছয় পিস আছে, ছয় পিস আসছে আর কি।
ছয় পিস না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে যেহেতু ছয় পিস আছে ভাই, আমরা আর দেরি করব না। আজকে সকাল সকাল আমরা প্রোগ্রাম করে সকাল সকাল বের হয়ে যাবো হাট থেকে। তো চলুন আমরা গরুগুলো এক এক করে তুলে ধরি দর্শকদের।
আচ্ছা ঠিক আছে। দেখ
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন, এটা কি জাতের গরু?
এটা ক্রস বিটের গরু ভাই।
ক্রস বিটের গরু।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন ক্রস গরু একটা, চামড়াটা দেখেন মাশাআল্লাহ।
এই চামচুচা দেখো, হ্যাঁ চাম, এই যে চাম। গরু এখনো সব ভাই হাটে এসে পৌঁছায় নাই, ঠিক আছে?
জি
তুমি একটু আগে চলে আইছো, এই চামচুচা গুলা দেখাও ঠিক আছে? কি চাম
মাশাআল্লাহ, অনেক লুজ, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ অনেক মোটা মোটা ভাই, অনেক মোটা।
পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও দেখবেন দর্শক মাশাআল্লাহ, দুই সাইডে কালার প্রিন্ট একই রকম।
হ্যাঁ একই রকম সেম।
ভাই কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটার দাম সব পঁচানব্বই হাজার ভাই।
কিছু কথা বলা যাবে?
হ্যাঁ কথা বলা যাবে শুনতে,
কথা বলে দরদাম করে নিতে হবে না?
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক ছিল ভাইয়া। পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুই একটা গরু আনছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, রসুনের চোষা চাইতে পাতলা এর চামড়া, দেখছো?
হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
রসুনের চোষা চাইতে পাতলা, যেখানে টানবো যেখানে টানবো, হ্যাঁ ফুল বডিতে তুমি যেখানে টানতে বলবা, এই দেখো এখানে হাড়ের উপরে, এই যে এখানে, এই সাইডে, এই যে এখানে, যেখানে টানবো ঠিক আছে একই রকম ভাই।
ফুল বডিতে মানে একই রকম। আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা থাকবে না মাশাআল্লাহ।
হ্যাঁ অনেক মোটা মোটা।
দর্শক এই যে পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও দেখবেন বেশ চমৎকার রয়েছে। এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার দুই ভাইয়া, বয়সে কেমন?
হ্যাঁ এটা সিরিয়াল নাম্বার দুই। হ্যাঁ এটার বয়স তোমার এগারো বারো মাস হবে।
আচ্ছা, এই গরুটা নিতে চাইলে কেমন দাম দেওয়া লাগবে?
এগারোটা বিরানব্বই পড়বে।
কিছু কথা বলা যাবে ভাই?
হ্যাঁ সীমিত কথা বলা যাবে।
আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বার দুই ছিল, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখায় ভাইয়া। পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিনে সুপার কালার প্রিন্টের একটা গরু আনছেন, কি জাতের গরু ভাইয়া?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়সে কেমন এটা?
এটা বয়স তোমার তেরো চোদ্দ মাস বয়স হবে।
তেরো থেকে চোদ্দ মাস। পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই
অনেক মোটা, চতুর্দিকে স্কোয়ার বাচ্চা, মাজার শেপ এটা কি দেখছো
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। সিরিয়াল নাম্বার তিন।
তিন।
আচ্ছা, আমার কোনো ভাই যদি নিতে চায় আজকের পর্বে ভাই, এই গরুটার দামে কেমন রাখবেন বলেন?
এই গরুটার দাম এক লক্ষ টাকা চাওয়া, পুরাপুরি এক লক্ষ টাকা চাওয়া।
পুরোপুরি এক লক্ষ চাওয়া দাম। কিছু কথা বলা যাবে ভাই?
সীমিত কথা বলা যাবে।
কথা বললে নিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার তিন নাম্বার গেল। পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, চামচুসার রাজা। এই যে চাম দেখাও, চামের রাজা, ঠিক আছে?
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ,
যেখানে টানবো সেখানেই আলহামদুলিল্লাহ বলবে।
ফুল বডিতে এমন আসবে।
হ্যাঁ, ফুল বডি তেমন আছে।
সিরিয়াল নাম্বার চার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বেশ কোয়ালিটি ফুল রয়েছে দেখার মতো। এবং যে পায়ের গিরাগুলো দেখবেন। বয়সে কতদিন আছে ভাই?
এটা বয়স তোমার বারো সাড়ে বারো মাস।
বারো থেকে সাড়ে বারো মাস এমন হবে না?
হ্যাঁ,
আচ্ছা, আমার কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় সিরিয়াল নাম্বার চার,
এটাও দাম চাওয়া এক লক্ষ টাকা।
এটাও এক লক্ষ চাওয়া।
হ্যাঁ, এক লক্ষ।
ভাই এটা তো একটু হাড্ডি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হাড্ডি আছে, মানে গরুটা এখন শুধু পরিচর্যা লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যত্ন লাগবে।
পরিচর্যা হলে এই দেখো, এই যে হাত দিয়ে থাবা দিচ্ছে, এই দেখো পশমগুলো এখানে জমা হয়ে আছে। এই যে এরকম করলে এই যে পশম জমা হয়, দেখছো?
এই যে দর্শক দেখেন পশম,
দেখছো কি অবস্থা? এই যে, এই দেখো, দেখছো পশম?
মাশাল্লাহ। আর যাই হোক, চা দামটা এক লক্ষ।
খালি নিয়ে যা খাওয়াইতে হবে। এটাও এক লক্ষ টাকা চাওয়া।
আচ্ছা, কিছু কম বেশি করে দেওয়া যাবে।
হ্যাঁ, সীমিত কিছু কমানো যাবে।
সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু আনছেন ভাই,
এটা একটা ফ্রেম ভাই, চামচুচার রাজা। এই যে চাম দেখাও।
চামচুচার রাজ হবে আর হার হবে।
হ্যাঁ হ্যাঁ, আর হবে বডি আছে, নিয়ে যা শুধু লাগাইতে হবে ভাই।
আর যে দর্শক ভাই নেবে মানে বডি হিসাবে নিতে হবে, মাংস বাদ দিয়ে বডি হিসাবে নিতে হবে, পরবর্তীতে সে মাংস লাগাবে।
হ্যাঁ, বডি হিসেবে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, লাগাবে।
আচ্ছা,
দামেও খুব সস্তা, এটা পঁচাশি হাজার ভাই, মাত্র পঁচাশি।
পঁচাশি হাজার। আচ্ছা, এখানে কথা বলা যাবে কিছু ভাই?
সীমিত, সীমিত ভাই, একেবারে সীমিত।
দর্শককে যে দেখতে পারলে এটা ছিল সিরিয়াল নাম্বার পাঁচ। মাশাল্লাহ, খুব সুন্দর ফ্রেমের একটা গরু, গায়ে একটু কাবু রয়েছে, আপনারা ঠিক মতো যত্ন আরতি করলে গরুটা কিন্তু ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
পরবর্তীতে ভাই সিরিয়াল নাম্বার ছয়ে একটা গরু আনছেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও চামচুচা। দেখ আজকে যে বাচ্চা, আটটা বাচ্চা তুমি দেখাচ্ছ, আরো বাচ্চা আছে, সব বাচ্চা কিন্তু এসে পৌঁছায় নাই।
জি জি,
এই আটটা বাচ্চার মধ্যে কোনো বাচ্চা চাইতে কোনো বাচ্চা কম না ভাই। চামচুচা ফ্রেম, চামচুচা, বডি সব এটা বয়স না চোদ্দ পনেরো মাস হবে,
আচ্ছা, বয়সে কেমন? চোদ্দ থেকে পনেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব স্কোয়ার আছে।
সামনে দুইটা পাও, পিছনে দুইটা পাও, মাশাল্লাহ বেশ চমৎকার রয়েছে।
হ্যাঁ ভাই,
ভাইয়া এই গরুটা সিরিয়াল নাম্বার ছয় নিতে চাইলে কেমন দাম রাখবেন?
এটা ছিয়ানব্বই হাজার ভাই।
ছিয়ানব্বই হাজার।
হ্যাঁ, সীমিত কথা বলা যাবে।
কিছু কথা বলা যাবে ভাইয়া? কথা বলে নিতে হবে না।
হ্যাঁ,
পরবর্তীতে বিগ বডির গরুর মধ্যে একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এই চাম, এই চামগুলা দেখাও, যেখানে টানবো ভাই, যেখানে, ঠিক আছে, এই চাম দেখাও, যেখানে টানবো দাদা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, বেশ কোয়ালিটিফুল,
ওটাও তেমন এটাও তেমন, দুটা বাচ্চা জোড়াই দিয়ে দাও। হ্যাঁ জোড়াই দিয়ে দেবো।
জোড়াই দিবেন না ভাই? এটা হচ্ছে এটা মনে হয় একটু বড় হবে।
হ্যাঁ একটু বড় হবে, এটার বয়স তোমার ষোলো সতেরো মাস, এটা আঠারো মাস প্লাস।
আচ্ছা, এটা ষোলো থেকে সতেরো মাস আর এটা আঠারো মাস প্লাস।
হ্যাঁ প্লাস হবে। হ্যাঁ
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাইলেন আপনারা দুইটা কিন্তু খুব সুন্দর চমৎকার কিন্তু। জাতটা কি ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান দুটাই, দুটার একই দাম।
দুইটার একই জাত, মানে কোনো ভাই জোড়া হিসাবে নিতে পারবে তো না?
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
মার্শাল্লাহ। বয়স এটা হচ্ছে ষোলো থেকে সতেরো মাস, এটা আঠারো মাস প্লাস।
হ্যাঁ প্লাস এটা।
আবার পায়ের গিরাগুলো দেখবেন অনেক মোটা মোটা।
হ্যাঁ দেখাও সব, মানে মাজার শেপ দুটা বাচ্চায় চাম চুষা ভাই, ঠিক আছে, চাম চুষা দুটা বাচ্চার আছে।
জি, কোনো ভাই যদি নিতে চায় দামে কেমন রাখবেন বলেন?
জোড়ায় আড়াইশো দাম চাওয়া ভাই, দুই লক্ষ পঞ্চাশ হাজার।
জোড়ায় দুই লক্ষ পঞ্চাশ চাওয়া দাম, কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ চাও। হ্যাঁ সীমিত কিছু কমানো যাবে ভাই।
দর্শক দেখতে পারলেন, আর সীমিত কিছু দরদাম করে কিন্তু আপনারা নিতে পারবেন। জোড়াতে দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ দুই লক্ষ পঞ্চাশ।
মাশাল্লাহ। ভাই আজকে তো কালেকশন তো অনেক আসবে, আমি তো সকাল সকাল আসার কারণে কয়েকটাই দেখাবো।
হ্যাঁ আটটা আসছে, আরো বাচ্চা আছে, আসবে।
আর ভিডিওতে শুরুতে তো ছয়টা ছিল, মাঝখানে আরো দুইটা আসছে, এ এরকম আরও আসবে না?
হ্যাঁ ছয়টা ছিল, আরো দুটো আসছে, আরো আরো গরু আসছে। হ্যাঁ আরো আসবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
Mobile number zero one seven two four তিরিশ তেষট্টি বারো আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই? আচ্ছা ভাইয়া, হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।